Hello friends, welcome to Vidhmahi Moupiyali. সকলকে জানাই মহাচতুর্থীর অনেক অনেক শুভেচ্ছা। যেমন তোমাদের বলেছিলাম যে এই 9 দিন আমি তোমাদের সঙ্গে নবরাত্রি রিলেটেড অর্থাৎ জগৎজননীর আদিশক্তি রিলেটেড বিভিন্ন বিষয় তোমাদের সঙ্গে শেয়ার করে নেব, যাতে তোমরা তোমাদের জীবনে সেই বিষয়গুলোকে কোনো না কোনোভাবে রিলেট করতে পারো, তোমাদের জীবনেও যাতে প্রসপেরিটি সব দিক থেকে ভরে ওঠে। সেই জন্যেই আজকেও একটা বিশেষ বিষয় শেয়ার করে নেব তোমাদের সঙ্গে। দেখো, তোমরা অনেককেই বলতে শুনবে যে কীভাবে নিজেদের লাইফের বিভিন্ন উইশকে ম্যানিফেস্ট করবে। ম্যানিফেস্ট অর্থাৎ নিজেদের ইচ্ছাগুলোকে পূরণ করবে। এই ম্যানিফেস্টেশন বিষয়টা আজও কিন্তু অনেকের কাছে একেবারেই অধরা। সুতরাং অনেকেই কিন্তু এই জিনিসটা মনে করে যে কীভাবে আমরা আমাদের লাইফে বিভিন্ন জিনিসকে ম্যানিফেস্ট করব। নবরাত্রির এই 9 দিন যখন আমাদের দেশে একটা দারুণ এনার্জি থাকে, আদি শক্তির এনার্জি, আদি শক্তির 9 রূপের এনার্জি, যেই আদি শক্তির ওপরে কিন্তু আমাদের সৃষ্টি নির্ভর করে, সেই সৃষ্টির আদি শক্তির যে পজিটিভ পাওয়ার, সেই পাওয়ার যখন সারা দেশে একেবারে হাইয়েস্ট ফর্মে থাকে, সেই সময় যদি আমরা কিছু ম্যানিফেস্ট করতে চাই তাহলে কিন্তু আমরা ভেরি ইজিলি ম্যানিফেস্ট করতে পারি। আরও সহজে যদি বলি যে কোনো জিনিসকে ম্যানিফেস্ট করতে গেলে সেটা যখন একটা ফর্মে চলে আসে, মানে তার একটা আকার আকৃতি সৃষ্টি হয়, তখন কিন্তু সেটা আমাদের চোখের সামনে আরো বেশি করে ভিজিবল হয়, যেটা আমাদের সাবকনসিয়াস মাইন্ডে চলে যায় থ্রু our conscious mind, আর যার ফলে কিন্তু ম্যানিফেস্টেশনের অনেকটা ধাপ আমরা এগিয়ে যাই। এবারে নবরাত্রির সঙ্গে এর কি সংযোগ? এই ধরো তুমি কোনো কাজ করতে যাবে, তোমার তো একটা আইডিয়া দরকার, you need an idea. সেই আইডিয়াটাকে তোমার এরকম আইডিয়া হতে হবে যেই আইডিয়ার মধ্যে তোমার বিলিফ সিস্টেম কাজ করে, অর্থাৎ যে তুমি বিশ্বাস করছো যে তুমি যে আইডিয়াটাকে তোমার মাথায় এনেছো কোনো কাজ শুরু করার জন্য, সেই আইডিয়াটা একেবারে পারফেক্ট। ঠিক মা শৈলপুত্রীর মতো, যে প্রথম দিন একটা অদ্ভুত বিশ্বাসের সঙ্গে কোনো কিছুকে স্থাপন করা হচ্ছে, তোমার মনের মধ্যেও কিন্তু সেই আইডিয়াটা স্থাপিত হচ্ছে এবং সেখানে একটা অদ্ভুত বিলিফ সিস্টেমও কাজ করছে যে তোমার আইডিয়াটা অবশ্যই সাকসেসের দিকে তোমাকে নিয়ে যাবে।
এবারে কোনো আইডিয়া তুমি যেটার উপর এতটা ভরসা করেছো, শুধু সেই আইডিয়াটার উপর ভরসা করে থাকলেই তো কাজ হবে না, তোমাকে তো তার জন্য এফোর্টস দিতে হবে, কাজ করতে হবে। সেই কাজটার জন্য তোমাকে একটা ডেইলি বেসিসে সেই দিকে একটু একটু করে এগোতে হবে। একদিনেই তো সেই কাজটা হয়ে যাবে না, তার জন্য তোমার একটা ডিসিপ্লিনের দরকার। সেই ডিসিপ্লিন লাইফটা মা ব্রহ্মচারিণীর সঙ্গে যুক্ত। ব্রহ্মচারিণী অর্থাৎ ব্রহ্মের মতো আচরণ, ব্রহ্মের আচরণই তাই যেখানে তোমাকে ডিসিপ্লিনে রাখা হয়। তুমি একটা আইডিয়া সম্পর্কে তোমার দৃঢ় বিশ্বাস হয়েছে যে এই আইডিয়াটা তোমার কাজে লাগবেই, কিন্তু সেই আইডিয়াটার উপর যে কাজ করা, সেই কাজ করার জন্য যে প্রতিদিন একটু একটু করে সময় বের করা, এই ডিসিপ্লিনটা কিন্তু তোমাকে এনে দেবে মা ব্রহ্মচারিণী, যেটা কিন্তু ম্যানিফেস্টেশনের সেকেন্ড স্টেজ। ফার্স্ট স্টেজ তোমার আইডিয়ার উপর বিশ্বাস থাকা এবং সেকেন্ড স্টেজ হচ্ছে সেই ওয়াইজ তোমাকে কিন্তু একটা ডেলি রুটিন সেট করতে হবে যে তুমি সেই আইডিয়াটার উপর কাজ করবে। এরপরে থার্ড স্টেজ। থার্ড স্টেজে তোমার মধ্যে থেকে কিন্তু যাবতীয় নেগেটিভিটিগুলোকে ক্লিয়ার করে দিতে হবে। যে কাজটা তুমি করবে, যে আইডিয়াটা তুমি ভেবেছো তার প্রতি এত দৃঢ় বিশ্বাস তুমি রেখেছো, তুমি যদি সেই আইডিয়াটাকে নিয়ে একবার হলেও ডাউটফুল হয়ে যাও তাহলে কিন্তু তোমার ম্যানিফেস্টেশন প্রসিডিওরটা এগোবে না। কথিত আছে মা চন্দ্রঘণ্টা কিন্তু যাবতীয় নেগেটিভিটি, যাবতীয় অবস্টাকলসকে কিন্তু ঘণ্টার ধ্বনির মাধ্যমে দূরীভূত করে দেন। ফলে থার্ড স্টেজ অফ ম্যানিফেস্টেশনে কিন্তু মা চন্দ্রঘণ্টাকে তোমার ম্যানিফেস্টেশন প্রসিডিওরের সঙ্গে যুক্ত করো। এরপরে যে ফোর্থ স্টেজ অফ ম্যানিফেস্টেশন, সেই বিষয়ে কাজটা শুরু করা। শুধু কাজ ভাবলে, সেটা নিয়ে রুটিন বানালে, সেটাকে ডিক্লেয়ার করলে তো হবে না, তার সঙ্গে সঙ্গে তো কাজটা শুরুও করতে হবে। ফোর্থ স্টেজ অফ ম্যানিফেস্টেশনের ক্ষেত্রে তুমি মা কুষ্মান্ডার রূপকে কিন্তু একবার ভেবে নাও। মা কুষ্মান্ডা, কুষ্মান্ডা অর্থাৎ কসমিক এগ। আমাদের জীবনের যাবতীয় জিনিসই তো এগ, তাই না? যদি বীজ বপন না হয়, যদি একেবারে এগ থেকে কোনো কিছু সৃষ্টি না হয়, তাহলে তো কিছুই সৃষ্টি হবে না। তাই সবার আগে একেবারে কসমিক এগের প্রয়োজন। সেই কসমিক এগ বা সেই কসমিক এনার্জিটাকে কিন্তু তোমার মধ্যে তুমি তোমার বিলিফ সিস্টেমে নিয়ে নাও। এরপর ফিফথ স্টেজ অফ ম্যানিফেস্টেশন, সেটা কিন্তু মা স্কন্দ মাতার সঙ্গে যুক্ত। অর্থাৎ তুমি যে আইডিয়াটার পথে কাজ শুরু করেছো সেই আইডিয়াটাকে এবং সেই কাজের রাস্তাটাকে আরও নার্চার করতে হবে, কারণ কোনো কিছুকে তুমি যত নার্চার করবে তত সেই জিনিসটা আরো ভালো করে তোমার কাছে তার রেজাল্টটাকে রিপ্রেজেন্ট করবে বা প্রেজেন্ট করবে। এরপরে 6 স্টেজ অফ ম্যানিফেস্টেশন, যে সময় তুমি তোমার আইডিয়াকে কাজে লাগাচ্ছ, সেই আইডিয়াটাকে আরো নার্চার করছো, তখন দেখবে অনেক মানুষই আছে যারা তোমার পথে অবস্টাকলস হয়ে দাঁড়াবে বা অনেক বিষয় তোমার এগোনোর রাস্তায় অবস্টাকল হয়ে দাঁড়াবে, সেই বিষয়গুলোকে একেবারে রিমুভ করে দেন কিন্তু মা কাত্যায়নী। ফলে মা কাত্যায়নী অবস্টাকল রিমুভার, তোমার জীবনের যাবতীয় বাধা বিপত্তিকে কিন্তু একেবারে দূরীভূত করে দেবার জন্য আছেন মা কাত্যায়নী। তাই 6 স্টেজ অফ ম্যানিফেস্টেশনকে কিন্তু মা কাত্যায়নীর রূপে দেখো। এরপর 7 স্টেজ অফ ম্যানিফেস্টেশন, মা কালরাত্রি। যখন তুমি একেবারে পিক পয়েন্টে, যখন তুমি ভাবছো এত অবস্টাকলস আসছে, এত সমস্যা হচ্ছে, থাক এই জিনিসটা আর করবোই না, তোমারই হয়তো এই জিনিসটা ভুল ছিল ভাবা যে সেই আইডিয়াটাকে নিয়ে তুমি এগিয়ে যেতে পারবে, কিন্তু আলটিমেটলি দেখছো এগোতে পারছো না, কোথাও না কোথাও কেউ না কেউ একটা কিছু প্রবলেমেটিক সিচুয়েশন ক্রিয়েট করছে, কিছু না কিছু বিষয়, সেটা কোনো ব্যক্তিও হতে পারে, কোনো বস্তুও হতে পারে বা কোনো পরিস্থিতিও হতে পারে, যে কারণে তোমার মনে হচ্ছে একেবারে গিভ আপ করে যাবে তুমি। সেই গিভ আপ করার সময় কিন্তু মা কালরাত্রি তোমাকে বলেন যে তুমি একেবারে গিভ আপ করো না, এটাই কিন্তু পিক পয়েন্ট, আজকেই কিন্তু তোমার জীবনের অন্ধকারের শেষ দিন, এরপর থেকে কিন্তু তোমার জীবনে আলোই আলো। তাই 7 স্টেজ অফ ম্যানিফেস্টেশনের সময় কিন্তু মা কালরাত্রির এই বিষয়টাকে মনে রাখবে। এরপরে 8 স্টেজ অফ ম্যানিফেস্টেশন, যখন তোমার রেজাল্ট পাওয়ার সময় মা মহাগৌরীর মতো একেবারে সবকিছু হোয়াইট, মানে সেই বলে না শ্বেত শুভ্র সাদা আলোয় ঝলমল করছে এরকম একটা বিষয়, মহাগৌরীর ওই ঔজ্জ্বল্যের মতোই কিন্তু তোমার ম্যানিফেস্টেশনের রেজাল্টটাও তুমি চাক্ষুষ দেখতে পাবে যে তুমি যে আইডিয়াটা কাজে লাগিয়েছো, যে তুমি যাবতীয় অবস্টাকলস দেখেও সেই আইডিয়া থেকে সরে না এসে সেই পথে এগিয়ে গেছো, থামোনি, একেবারে গিভ আপ করোনি, তার গুড রেজাল্ট কিন্তু পাওয়ার সময় এসে যায় 8 স্টেজ অফ ম্যানিফেস্টেশনে। সেটা যেমনই হোক না কেন, সেটা লিটল ফর্মে হলেও সেই রেজাল্ট তুমি দেখতে পেয়ে যাবে। এরপরে 9th and final stage of manifestation, যখন তুমি কোনো কাজকে দেখবে সফল হচ্ছে, সেটা যখন বারবার সেই পথে গিয়ে আবারও সফল হলো, সেটা একবার ওই পথে গিয়ে যখন সফল হলো, তুমি আবার সেই পথটাকে ট্রাই করলে, আবারও সফলতা পেলে। এরকম বারবার হতে হতে তোমার কাজটায় কিন্তু আর সেরকম ভাবে সেই খাটনির প্রয়োজন বা সেই লেবার দেওয়ার ব্যাপারটা আর থাকবে না। কি থাকবে? তোমার যে একটা স্কিল তৈরি হয়ে গেছে এই কাজটা করার, সেই স্কিল বেস কিন্তু এই কাজটা হয়ে যাবে। ফলে 9 স্টেজ অফ ম্যানিফেস্টেশনই কিন্তু মা সিদ্ধিদাত্রী, অর্থাৎ তিনিও কিন্তু আমাদের মধ্যে যে কোনো স্কিল ডেভেলপ করারই আশীর্বাদ দিয়ে থাকেন, ঠিক সেরকমই কিন্তু তোমাদের মধ্যেও একই রকম জিনিস তৈরি হয়ে যাবে। তাহলে নিজেদের উইশকে কিন্তু ম্যানিফেস্ট করতে গেলে তোমাদের মধ্যে এই 9 হ্যাবিটসগুলো নিয়ে আসতে হবে এবং 9 ফর্ম অফ দেবী আদি শক্তি, দেবীর 9 রূপের কিন্তু প্রেয়ার অবশ্যই করতে হবে। চলো আজকের মতো এটুকুই। এছাড়া যারা যারা আমার থেকে পার্সোনাল কনসালটেশন নিতে চাও তাদের বলবো, পার্সোনাল কনসালটেশন কিন্তু একেবারেই ফ্রি নয়। পার্সোনাল কনসালটেশন কিন্তু paid consultation. Regarding what? Regarding numerology, vastu, tarot reading, tarot healing, crystal healing, healing with reiki, healing with meditation, healing with symbolism, healing with law of attraction, astrology, palmistry, সনাতন ধর্মীয় পদ্ধতিতে স্পেল কাস্টিং এবং এমন কিছু স্পেশাল রেমেডিস যেগুলো তোমাদের ওভারঅল ডিটেলস চেক করার পরেই দেওয়া যায়, এভাবে জেনারেলি দেওয়া যায় না, ইত্যাদি বিষয়ে আমার থেকে কনসালটেশন নিতে হলে কিন্তু স্ক্রিনে যে ইমেল আইডিটা দেখতে পাচ্ছ সেই ইমেল আইডিতে মেল করো তোমাদের অ্যাপয়েন্টমেন্ট বুক করার জন্য। তোমাদের অ্যাপয়েন্টমেন্ট একবার বুক করা হয়ে গেলে তখন কিন্তু তোমাদের টাইম স্লট প্রোভাইড করে দেওয়া হবে এবং কল নাম্বারও প্রোভাইড করে দেওয়া হবে। যেই টাইম স্লট ওয়াইজ সেই নাম্বারে কিন্তু তোমাদের কল করে নিতে হবে। গত এক বছর ধরে তোমরা যেভাবে আমার ফেসবুক পেজটাকে লাইক, ফলো, শেয়ার করেছো, আমার পেজে তোমাদের বন্ধুদেরকে ইনভাইট করে নিয়েছো, তাদের বন্ধুদেরকেও ইনভাইট করে নিতে বলেছো, ঠিক একই রকম ভাবে আমার ইউটিউব চ্যানেলটাকেও কিন্তু সাবস্ক্রাইব করতে হবে, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করতে হবে এবং তোমাদের বন্ধুদেরও বলতে হবে তারাও যেন আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেয়। আজকের মতো এটুকুই, আবার অন্য কোনো ভিডিওতে নিশ্চয়ই তোমাদের সঙ্গে দেখা হবে। Tata, thank you so much.